বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডগের ভ্যাকসিন দিব। তো ভ্যাকসিনগুলো আমি বের করতেছি। ভ্যাকসিনগুলো কোথায় আছে? ও এইখানে আছে। আচ্ছা, এইখানেও আছে, এইখানেও আছে। তো ভ্যাকসিনগুলো নিয়ে যাই, দিয়ে দিই। এক দুই তিন চার পাঁচ। মা এদিকে আসো তো একটু। এই যে ভ্যাকসিনগুলা বুঝছো, এখানে আসো তো। এই যে এখান থেকে ভ্যাকসিনগুলো আমি বলবো, হ্যাঁ, এই যে এটা ফ্রিজে ফ্রিজ আপ করে রাখতে হয় তো। এই মনে করো যে একটা লাল আর একটা নীল, এরকম করে আমাকে তুমি দিবা, হ্যাঁ। এই এই লাইনে এই লাইনে রাখলাম, দুই লাইনে একটা একটা করে দিবা, হ্যাঁ। আর আমি ভ্যাকসিনগুলো দিয়ে দিব, ঠিক আছে? এই যে এরকম প্রথমে দুইটা দিবা, এই যে একটা, এই যে একটা নিলাম তো। তারপর আবার আমার এটা দেওয়া হয়ে যাবে, তখন আবার চাবো, তখন এরকম দিবা। এগুলো সবগুলো তখন দিয়ে দিব, হ্যাঁ। এরকম করে এটা ফ্রিজ আপ করে রাখতে হয় তো, ফ্রিজ থেকে বাইর করে নিয়ে গেলে এটার টেম্পারটা নষ্ট হয়ে যেতে পারে, বুঝতে পারছো? লাগাই দিচ্ছি, হ্যাঁ। ডেনির বেবিকে দিলাম, আমাদের ডেনির বেবিকে নিয়েছে তো তার বেবিকে, ডেনি দেখো এদিকে, ডেনি দেখো, ডেনির বাচ্চাকে দিছি তিরিশ হাজার টাকা দিয়ে। তো আমরা এখন তার সাথে কথা বলবো এবং ডগের ভ্যাকসিনগুলো দিব। তো আমরা যাই, ভ্যাকসিনগুলো দিই এবং কথা বলি। ডেনি তুমি আসো, আসো ডেনি আসো, চলো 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 চলো। বললাম একটু, তো ও যখন আদর করি খুশি হয় তখন সেইভাবে করে চিল্লাচিল্লি করে। যা মাই দিও, মাই তো তোকে। এই লাঠিটা কই রে, যা লাঠিটা দে তো, লাঠিটা দে। তো আমরা এখন এখানে খামারে আছি, তো কিছুক্ষণের মধ্যে আমরা ভ্যাকসিন দিব। আমার এই যে কয়েকজন ভাই আসছে, তারপর এই যে আরেকজন আসছে, তো আমি তার সাথে অনেক একটু কথা বলবো। তো আমার ডগ খামারে এসে কি শুভ ভাইয়া কেমন লাগলো তোমার বলো?
না, খুবই ভালো, অনেক প্রজাতির ডগ দেখতেছি এখানে।
আচ্ছা আচ্ছা,
আর বেশ ভালো একটা মানে প্রজেক্ট তৈরি হয়ে গেছে এখানে, ভালোই লাগতেছে, আসে মনটা ভরে গেল আর কি।
ওকে ওকে।
ঠিক আছে।
তো তো তুমি কি এর আগে এরকম ডগ দেখছিলা বা এরকম খামারে গেছিলা নাকি এই জিনিসটা একটু?
না, এরকম খামার দেখা হয়নি, এই প্রথম আর কি, মানে আমাদের চোখের সামনে চলে আসলো যে একটা বড় খামার এখানে দিনাজপুরে হয়েছে আমাদের, এবং বেশ ভালোই লাগলো।
তাই না?
হ্যাঁ,
তো এখানটায় এমনি যে ব্রিডগুলো আছে এগুলো কেমন?
ভালো, সবই তো মানে বেস্ট কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা, তো thank you শুভ ভাইয়া, অশেষ ধন্যবাদ এই আমাদের দিনাজপুর ডগ হাউসে আসার জন্য।
সুন্দরভাবে ওকে করা যায় না, রুমের মধ্যে রুমের মধ্যে
হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা রইলো এবং দোয়া করবেন আপনি আমাদের এই ডগ হাউসের জন্য।
ঠিক আছে ভাইয়া,
মনে করো যে
আচ্ছা
হ্যাঁ,
ওই রকম বাসগুলো
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
উঁচু জায়গায় নিয়ে যায়, ওই সিকিউরিটি করে ফেলাইলে গোটা বাড়ির মধ্যে।
এই যে আমার ছোট ভাই বিশাল আছে এখানে, আর এই যে আরেক ভাই এখানে আছে। তো তারা এই ডগ নিচ্ছে আজকে। এটা হচ্ছে lasha appso, যেটা হচ্ছে এই যে ড্যানির ড্যানির বাচ্চা। আপনারা সকলেই ড্যানিকে দেখছেন। ড্যানি এদিকে আসো তো বাবু, এদিকে উঠো ড্যানি। ওই ওর বাচ্চাকে কেন নিছে ওইদিকে দেখে আছে? ও দেখে আছে ভাই, কেন নিছে না? তো এই ড্যানি এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে দেখো। রাগ করছে কেন রে? হো কি ব্যাপার এরকম করে না। এখানে ওঠো তো ড্যানি, এখানে ওঠো। ভাই বুঝতে পারছে, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো। হ্যাঁ, আমার বাবুটাকে কোলে নিছে, ব্যাপার স্যাপার কি কিছু বুঝতেছি না। না সুন্দর জিবাচিয়া বাইর করে আছে। তো যাই হোক, ড্যানির বাবু একটা দিলাম বাচ্চা। তো ভাইয়া তোমার নামটা একটু যদি বলতা।
আমার নাম তিতাস, রংপুরে।
কোথায় বাসা, কোথা থেকে আসছো জানি?
রংপুর, হ্যাঁ রংপুর সদরেই।
রংপুর থেকে আসছো না? রংপুর কোন জায়গায় বাসা? ও সদরই বাসা একদম প্রপারে।
হ্যাঁ
তো যাই হোক, তিতাস আসছে, আর তার সাথে আরেকজন আছে, কি নাম তোমার?
মোনায়েম।
মোনায়েম। আচ্ছা আচ্ছা, তো এই দুজনেই আসছে রংপুর থেকে। আমাকে বেশ কয়েকদিন আগে ফোন দিছিল, তো আজকে হঠাৎ করে তারা চলে আসছে। তো বলো আমাদের ডগ খামারে এসে কেমন লাগলো একটু যদি সঙ্গে বলতা।
হ্যাঁ ভালোই লাগলো এখানে আসলে। আসলে এটা আনকমন এক্সপেরিয়েন্স, এরকম আসলে এক্সপিরিয়েন্স আগে হয়নি, এসে ভালোই লাগলো আর কি।
হুম, আনকমন এক্সপিরিয়েন্স। তো আমাদের ডগের খামারের ডগগুলো কেমন লাগলো এটা একটু বলো।
হ্যাঁ ভালো লাগছে সবগুলো ডগে আপনার আপনার হ্যাঁ খুব ভালো লাগছে।
ভালো লাগছে? সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
তো তুমি তো আসছিলা জার্মান শেপার্ড নিতে, আমার জার্মান শেপার্ড শেষ, তাই তুমি লাসা ডগ নিলা।
জার্মান না আসলে লাসাই ভালো লাগলো আর কি, এটাই ভালো লাগলো।
লাসাও ভালো লাগছে, কিন্তু তোমার ফার্স্ট চয়েস ছিল জার্মান শেপার্ড।
হ্যাঁ হ্যাঁ লাসাই ভালো লাগলো। হ্যাঁ জার্মান শর্ট ছিল বেশ।
হ্যাঁ, তো তুমি আসার দশ মিনিট আগে একটা একজন ওই ডগটা নিয়ে নিছে। হ্যাঁ, ওনার বাসা ওই তোমার ময়মনসিংহ, না না কুমিল্লা না কোথায় বললো আর কি। উনি টাকাও আমাকে অ্যাডভান্স করে দিচ্ছে, হ্যাঁ অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিল।
ও আচ্ছা,
তো যাই হোক, নেক্সটে তুমি তুমি নেক্সটে নিবা, আমি দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ দেখলাম তো, হ্যাঁ দেখালেন কিছু। আচ্ছা আচ্ছা, একটা যাচ্ছে তো ভাই, আমাদের বন্ধু বান্ধব যারা থাকলে খুবই ভালো লাগলো আপনার এখানে এসে।
তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মনে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরো একজন ফোন দিছিল কিছুক্ষণ আগে
হচ্ছে খুব মজা পাওয়া যাবে আর কি।
হুম
যে নিয়ে আমি নিয়ে গেলে আরো আসবে।
হ্যাঁ আমার বন্ধু বান্ধব যা আছে নিয়ে যাবো এখান থেকে, আপনার এখান থেকে।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো তুমি নেক্সটে এই ডগের যে কোনো প্রবলেম, যে কোনো অসুখ বিসুখ বা যে কোনো এনি প্রবলেম তুমি ফোন দিবা আমাকে, হ্যাঁ আমি এটা হেল্প করব।
হ্যাঁ তা তো অবশ্যই।
আর আমার সন্তান যেহেতু, তুমি অবশ্যই নিজের মতো করে দেখবা, হ্যাঁ, এবং অনেক অনেক ভালোবাসা দিবা।
হ্যাঁ এটা তো অবশ্যই,
হ্যাঁ, তো আমরা এই যে ভ্যাকসিনটা এখন দিব, দেরি না করে ভ্যাকসিনটা দিয়ে দিই।
অবশ্যই।
এটা ফ্রিজ থেকে বের করলাম, তো একটু হেল্প করতে হবে। এখানে আছে ডিএসপিপিএল, আর এই যে আমরা এটা নতুন করে বলার কিছু নেই, এখানে আপনার এটা ছয়টা রোগের, আর ইঞ্জেকশন দিয়ে এখন আমরা শুরু করে দিচ্ছি। সময়টা লেট করা যাবে না, একটু তাড়াতাড়ি দিতে হবে। আমি আগে সিরিজে নিয়ে নিচ্ছি, আর একটু কাছে ক্যামেরা নিয়ে আসলে ভালো করে দেখা যাবে। আমি এই যে নিয়ে নিলাম, তো নিয়ে এখানে পুশ করে দিয়ে দিতে হবে। এই যে নিয়ে নিলাম আমি। এটা হচ্ছে আপনার ভ্যাকসিন, ডগের ভ্যাকসিন। এটা ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি। এবং ডগের ভ্যাকসিন আপনারা অনেকে বলেন ছয় মাস না তিন মাস না এক বছর, অনেকে জানেন না। ডগের ভ্যাকসিন প্রতি বছরে একবার করে দিতে লাগে। হ্যাঁ, বিশেষ করে আমি এই ভ্যাকসিনটা দিচ্ছি, এটা প্রতি বছরে একবার দিতে হয়। আর অনেকে মনে করে যে ভ্যাকসিন দিলে মানুষের ক্ষতি হবে না, এইটা হচ্ছে ভুল কথা। ডগকে ভ্যাকসিন দেওয়া মানে তাকে বাঁচানো, সেই ডগটাকে বাঁচানো, সেই ডগটা বাঁচবে। ডগের অনেকগুলো মানে অসুখ বিসুখ হয় আর কি, যেমন এক নম্বরে আমি মনে করি পারভো ভাইরাস, ওই ইনফ্লুয়েঞ্জা, ডিস্টেম্পার, হুম, তারপরে এছাড়া অনেক র্যাবিস, অনেকগুলো আছে। এই ধরনের রোগগুলো যাতে না হয় সেই জন্য ডগকে ভ্যাকসিন দিতে হয়। নয়তোবা আমি আপনার বলি, আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দোকান থেকে ডগ কিনেন, ডগটা কেনার পরে দেখা যাচ্ছে দুই তিন মাস পর, ছয় মাস পর, এক বছর পর মারা যায়। আমি এটা চেক করে নিচ্ছি, করতে করতে কথা বলতেছি। ডগটা মারা যায়, কেন মারা যায় সেই জিনিসটা আমরা বুঝতে পারি না বা জানি না। সেই ক্ষেত্রে আপনার বিষয়টা হচ্ছে ডগটা আপনার বিভিন্ন অসুখ বিসুখ তার শরীরে বাসা বাঁধে, বিশেষ করে পারো ভাইরাসটা, তখন রক্ত পায়খানা হয়, বিভিন্ন ধরনের অসুখ হয়, তারপর ডগটা মারা যায়। তখন আপনারা বলেন যে ডগটা কেন মারা গেল, কিন্তু ডগটা মারা যায় এই জন্যই যে তার ভাইরাসটা অ্যাটাক করে এবং সে সেটার ক্ষমতাটা রাখতে পারে না। তো আমি ওই সাইডে যাই, তাহলে ভিডিওটাও সুন্দর হবে। এই সাইড থেকে নিতে হবে, হ্যাঁ আমি ওই সাইডে যাব। এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এই সাইড থেকে ভ্যাকসিনটা নেওয়া যায়। এই যে আমি এটা নিয়ে নিচ্ছি ভ্যাকসিনটা নিয়ে আমি এখন এটাকে দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে খুব শখের পোষা প্রাণী, এগুলাকে অবশ্যই যত্ন সহকারে রাখতে হবে এবং ভালোবাসা দিতে হবে যাতে তারা সুস্থ থাকে, ভালো থাকে। তাদের সব বিষয়গুলো দেখতে হবে। এছাড়াও ডগকে যখনকার ছয় মাস তিন মাস পার হয়ে যাবে, তারপর প্রতি মাসে একবার করে তাকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। এর বয়স কেবল তিন মাসের কাছাকাছি, তাই একে এখন কৃমি ওষুধটা আমি দিছি মানুষেরটা। তো এই যে আমি একটু কাছে নিয়ে আসি, দেখাই দিই এখানে। এই যে আমি কাছে নিয়ে আসলে এই কিন্তু হচ্ছে লাসা, হুম, এটা লোমটা কিন্তু এখনই অনেক বড়, এই যে এখনই এক আঙ্গুলেরও বড় লোম, এই যে এক আঙ্গুল পার হয়ে গেছে এই যে পর্যন্ত লোমটা, হ্যাঁ এখনই তার লোমটা এত বড়। তো সে যখন বড় হবে তখন আরও অনেক বড় লোমটা হবে। তো আমি কিছু বিশেষ কারণে আমার ওয়াইফের বাচ্চা হয়েছে বা অন্যান্য আমার কাজ, তার কারণে আমি একটু যত্ন করতে পারিনি, সেই জন্য লোমগুলো ওর যে নিয়ে যাবে, কী নাম তোমার?
তিতাস।
তিতাস। তো সে একটু যত্ন করলে বা আপনারা যারা ডগ নিয়ে যান তখন একটু যত্ন করলে আরও সুন্দর হবে। এই যে চামড়াটা কিন্তু অনেক ঢিলা, মানে এখনও অনেক বড় হবে। হ্যাঁ, এটা কিন্তু একটা বোঝার উপায়, এই যে অনেক ঢিলা আছে, মানে ডগটা অনেক বড় হবে, এটা বড় সড়ো হবে আর অনেক কিউট হবে, আমি দোয়া করি।
হুম।
এই যে আমি চামড়াতে ধরতে হবে, এই ভ্যাকসিনটা দিতে হয় চামড়ার নিচে। হ্যাঁ, এই যে করে নিলাম বাবুলস ফ্রি, এখন দিয়ে দেবো।
বিসমিল্লাহ, নিলাম, দিয়ে দিলাম। তো এটা আমি তার সামনেই দিলাম যাতে সে, মা আরেকটা ভ্যাকসিন নিয়ে আসো তো, তার সামনেই দিলাম যাতে সে বলতে পারে যে আমি ভ্যাকসিনগুলো তার দিছি বা সে স্যাটিসফাইড আর কি। তো সে যদি না থাকতো, আমি যদি ভ্যাকসিনটা তখন যদি দিতাম, তো সে হয়তো বা মনে মনে একটা মানে বিশ্বাস অবিশ্বাসের মধ্যে থাকতো যে সোহাগ ভাই ভ্যাকসিনটা দিছে, কিন্তু দিছে কিনা তার কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, এই জন্য আমি সবাইকে দেখাই এবং আমার কম বেশি প্রত্যেকটা ভ্যাকসিনে আমি ভিডিও দেখাই করে রাখি। আর এই ভিডিওটা আমি ছাড়বো, সে ঠিক এক বছর পর বুঝতে পারবে যে আমার ভ্যাকসিনটা সোহাগ ভাইয়া এত তারিখে, এক দুই দিন আগে পিছিয়ে আমি ভিডিওটা ছাড়ি, এটা কোনো ব্যাপার না, ডাজ not matter. তো সে তখন বুঝতে পারবে যে আমার ভ্যাকসিনটা ভাইয়া এত তারিখে দিছিল, আমি এক বছর পর আবার ভ্যাকসিনটা দিব, ঠিক আছে? এই এই জন্য আমি আরও ভিডিওগুলো ছাড়ি আর কি।
হ্যাঁ
তো দেখি আরেকটু আমি একটু ওর সাথে কথা বলি। তো তোমার ভ্যাকসিনটা তো আমি কমপ্লিট করে দিলাম, হ্যাঁ তুমি তো বুঝতে পারছো।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
তো এই হচ্ছে কথা।
আয়।
তো আর কোনো সমস্যা নাই, ঠিক আছে?
না আপাতত সমস্যা নেই, পরে সমস্যা হলে আপনি আসেনি।
আমি আরেকটা ডগের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসি আমি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আরেকটু আমাকে তোমাকে হেল্প করতে হবে, আমি বাকিগুলাকেও দিয়ে দেবো, তুমি খালি একটু খালি নিয়ে আসবা আর খালি দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আর এটাকে খাঁচায় ঢুকাই দিত যা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ডিএইচপিপিএল সেম, এটা আমি আরেকটা ডগকে দিব।
আমাকে আসাদ আসাদ ফোন দিত, আসাদ।
তো বাকি ডগ লাসা ডগগুলোকে আমি ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি আর কি।
না, আমার ক্লোজ না, ও এমনি চালিয়ে
এই যে
ক্লোজ না, দলীয় ছেলে পেলে ভাই ব্রাদার হয় আর কি।
এটাও আমি নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিলাম।
না না, অবশ্যই অবশ্যই চাচা, হ্যাঁ।
তো আমি ভ্যাকসিনটা দেওয়ার কারণ যে তাদের যেহেতু সময় হয়ে গেছে, হ্যাঁ সময় হয়ে গেছে এই জন্যই দিয়ে দেওয়া।
এটা কি আরেকটাতে মারতেছে? হ্যাঁ এটা আরেকটা। আচ্ছা,
হুম, তো এর আগে যেটাকে দিছিলাম সেটা ছেলে ছিল এবং সে সেটা চুজ করে নিছে। হুম, এই যে আমি এটা দিয়ে দিচ্ছি, অটোমেটিক হয়ে গেল। তো সে যেটা নিছিল সেটা ছেলে, আর এইটা সম্ভবত মেয়ে। দেখি পিছনের দিকে দেখাও দেখি।
হ্যাঁ হ্যাঁ মেয়ে, এটা মেয়ে।
হুম,
হবে।
দেখেন তো মেয়ে না ছেলে?
আচ্ছা চাচা, তাহলে আপনি কি কালীপুরের দিকে?
এটা নর্মালি কতদিন পর পর ভ্যাকসিনেট করতে হবে ভাই? এক বছর মনে হয়।
না রে, কি ওইটাকে আনলি নাকি? এটা তো ছেলে দেখতেছি।
কার চেম্বারে?
দুইটা ছেলে না, এটা আলাদা আর কি।
হুম,
ওকে ঢুকাই দিছি ওর মার সঙ্গে।
রাকিব চেম্বারে। আচ্ছা চাচা, আমি তাহলে শহরে যখন ঢুকবো তাহলে ফোন দিব, দেখা হবে নি।
ভালো করে দেখো।
দেখি তো।
আচ্ছা, ও ওইদিকেই যাবো নি, হ্যাঁ।
হ্যাঁ এই তো এটা ছেলে।
দুই দুইটা ছেলে বললেন না, একটা ছেলে গেল আরেকটা ছেলে এটা।
হ্যাঁ কিন্তু
ওই যে ওকে ঢুকাই দিছি ওর মায়ের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভ্যাকসিনটা আমি আগে দিয়ে দিই, তারপরে আমি একটু মিলাই দেখতেছি। হ্যাঁ, তো যাই হোক, এই যে এটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখন আরেকটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সতর্কতার সহিত এবং ভালোভাবে করতে হয় যাতে কোনো মিস্টেক না হয় বা কোনো প্রবলেম না হয়।
যেটা হয়ে গেছে ওটা ঢুকাই দেওয়া হয়েছে তো না?
হুম, হ্যাঁ হ্যাঁ আমি ধরে নিয়েছি।
তুমিও শিওর দেখছো? লাভির আবার ছাড়া পড়ছিল, আবার
না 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 না
ভাই, পুশ করার আগে পুশ করার আগে আরেকবার শিওর হওয়া ভালো হবে।
ঢুকাইছে।
না না
না না, আমি বলতেছি কি, আমি বলি আমি বলতেছি কি তুমি নিজে ঢুকাই দিছো?
আমারও জানি সন্দেহ মনে হচ্ছে।
আরে আমি ঢুকাই দিছি ওই যে ওকে ওকে।
না না আমি ঢুকে দিই, মেয়ে ঢুকে, কিন্তু এটা আমি এখান থেকে ধরলাম আর কি। কি যে এখন ভালো করে চেক করে গেল তো কি দেখো তো সেটু।
আচ্ছা আচ্ছা, একটু খালি পুশ করে দাও তো, আমরা চেক করি। আমি এটা কি যেন একটা সন্দেহ মনে হয়। তো আমরা এটাকে নিয়ে আসতেছি, এখন ভ্যাকসিনটা দিব।
ও ভাই ওই যে বাবা।
ডাবল ভ্যাকসিন দিলে কি সমস্যা হবে ভাই? কি ধরনের সমস্যা হতে পারে?
না সমস্যা হবে না, ডাবল ভ্যাকসিনের কোনো সমস্যা হবে না। হুম, ওইটা ওইটা আলাদা ছিল, ঠিক আছে। হুম, তো এই যে আমরা আরেকটাকে ভ্যাকসিন দিচ্ছি, এর লোমটা বেশি ঘন, ওর লোমটা একটু পাতলা, ওই মেয়ে তো, বুঝছো? এই যে একই জিনিস কিন্তু এর লোমটা ঘন বেশি। তো যাই হোক, আমরা এই যে দিয়ে দিচ্ছি আরেকটাকে। এই যে ছেলে তো একটু চুই করে উঠবে, চিল্লায় উঠবে, মেয়েরা চিল্লায় না, আবার এ চুই করতে পারে একটু। করতেছে না, করতেছে। তো আমরা দুইটা দিয়ে দিলাম। মা একটা নিয়ে আসো তো, ডাইরেক্ট একদম খাঁচায়, ডাইরেক্ট খাঁচায়। মা আরেকটা নিয়ে আসো।
আপনার যে আরেকটা ছেলে ছিল ভাই, উনি
ওই আছে আছে সবাই আছে।
আপনি ধরেন না, আপনি একটা ধরেন।
আরো ঢুকাটা, হ্যাঁ ঢুকাবি,
না আগে তুই ঢুকাবি তারপর ধরবে। নিয়ে আসো তো মা একটা। ফ্রিজ থেকে বের করে করে আনে দেওয়া হচ্ছে, কারণ এগুলো টেম্পারেচার রাখতে হয় হচ্ছে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এ দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এটা যতদূর সম্ভব রাখতে হয়, আমি এটা জানি। তো যাই হোক, তারপরেও ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে যদি আমি চার পাঁচটা একসাথে রেখে দিই, তো টেম্পারেচারটা ঠিক মতো নাও পেতে পারে, তখন জিনিসটা নষ্ট হয়ে যাবে, এমন একটা বিষয়। তো যার কারণে আমি এটা মানে বের করতেছি আর ইঞ্জেকশন দিচ্ছি। তো এই যে আমি আরেকটা নিয়ে নিলাম, নিয়ে একটু বাবলস নিলাম। হ্যাঁ, আর আপনারা যারা পারেন না ভ্যাকসিন বা ইঞ্জেকশন করতে, তারা অবশ্যই তারা অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন, বা ভালো যারা অভিজ্ঞতা তাদের সাথে কথাবার্তা বলে ভ্যাকসিন ইঞ্জেকশন দিবেন।
সমস্যা নেই, টিকা ছোট বাচ্চা টিকা দেওয়া অভ্যেস আছে ভাই।
হ্যাঁ, যারা পারেন আর কি। এই জন্য আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে শুনে ভ্যাকসিনটা করবেন, আর নয়তোবা নয়তোবা এই ধরনের প্রবলেম হতে পারে আর কি।
তারপর দেখি আরেকবার ভাই কোথায় ইয়ে করতেছে।
তো এই হচ্ছে কথা।
আপনি এটা ভ্যাকসিনটা দিচ্ছেন কিসে, চামড়ার নিচে?
আমি আরেকটা, হ্যাঁ এটা স্কিনের নিচে দিতে হয়। তো এই যে এটা আমি শেক করে নিচ্ছি এখানে, এটা অবশ্যই একটু শেক করে নিতে হবে। হ্যাঁ, আমি শেক করে নিলাম, শেক করে নেওয়া হয়ে গেল।
হুম, হ্যালো।
অরিও যাও ওদিকে যাও বাবু, ওদিকে যাও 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 যাও। শেক করে নেওয়া হয়ে গেল।
দিনাজপুর আর কি সদর শহরে
এখন আমি আবার এটাকে দিয়ে দিব।
ভাইয়ের অনলাইনে খামার দেখা হয়েছে, সেই।
নিয়ে নিলাম। বাবলস খেয়ে করে নিতে হবে, একটু সামনে নিয়ে এখানে নিয়ে। এটা একটু চঞ্চল বেশি, হ্যাঁ এটা একটু চঞ্চল বেশি, তো এটাকেও দিয়ে দিব আমি এখন। এই যে এখানে দিব, দিচ্ছি, এটা শেষ, এই নিয়ে নিলাম। এটা হচ্ছে চতুর্থ, এটা মেয়ে, এটাকে দিয়ে দিই। আমার জন্য চারটা মানুষ অপেক্ষা করে আছে, একটা ভাই আছে ওইদিকে, ওর একটু বক্তব্য নিব, ও সুন্দর কথা বলতে পারে।
না না, আমার বক্তব্য দরকার
না নাহলে দিতে হবে। ও যে ড্রেসটা পরছে না চিতাবাঘ, আমি সকালেই বলছি যে সেই লাগতেছে, আমি কে ভিড়। তো এটা চেক করে নিলাম, শর্টকাটে দিয়ে দিই। এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটাই যে আমরা এটা ডেটটা মনে রাখবো এবং যে ডগগুলোকে আমরা ভ্যাকসিন দিছি, এটা হচ্ছে আমাদের মিকুর বেবি, হ্যাঁ মিকু মানে ড্যানি আর কি, মিটিং করে এই বেবিগুলো হয়েছে। এগুলো হচ্ছে আপনার lasha appso, বা অনেকে আমেরিকান লাসা বলে থাকে। যাই হোক, হয়ে গেল, এটাকেও দিয়ে দিই। ওকে, কি বাচ্চা, ও সোনা বাচ্চা, কেমন আছো তুমি? এই ঘাড়ের নিচে দেওয়াটা বেস্ট, এই যে চামড়াটা নিতে হবে। বিসমিল্লাহ। ওকে, তো আমাদের চারটাই ভ্যাকসিন কমপ্লিট। এখানে আমি ভ্যাকসিনগুলো একটু দেখাই, এখানে সবগুলো আমি রাখলাম। এটা হচ্ছে এই যে চার চারে আটটা আছে টোটাল। এই যে চারটা হচ্ছে নীল ঢাকনা, চারটা হচ্ছে লাল ঢাকনা। হ্যাঁ, এখানে সুন্দরভাবে দেয়া আছে ডিএইচপিপিএল, এখানে কয়টা রোগের কাজ করবে সেই জিনিসটাও এখানে দেয়া আছে। এই যে, তো thank you. আমরা এখন একটু কথা বলবো তাদের সাথে। তো এখন তুমি বলো কেমন লাগলো আমাদের এই খামারে আসে বলো।
না না, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের
তো আমার এই ভাইয়ের আমার এই পশু পাখির খামারের পাশেই বাসা এবং অনেক ভালো একটা ছেলে, সে সবসময় আমার এখানে আসে, পশু পাখি দেখে। সে একজন ডগ লাভার বা অ্যানিমেলস লাভার, তো অনেক ভালো ছেলে, আমার খুব প্রিয়। সে এখন কিন্তু চিতাবাঘের একটা ড্রেস পরে আছে, এরকম একটা ব্যাপার। তো বলো যে কেমন লাগছে বা কি একটু বলো।
না, ঘটনা হচ্ছে যে আমাদের এলাকায় যে এত সুন্দর একটা ব্যবস্থা আছে, এটা মারাত্মক ব্যাপ- ব্যাপার আর কি।
হুম হুম
আর সেই সাথে যে মানে কুকুরের উপর যে একটা উদ্যোক্তা, এটা মানে কুকুরের উপর উদ্যোক্তা তো খুব ক্রাইসিস আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 কুকুরের, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এটার জন্য আমরা আমাদের এল- এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আপনাকে নিয়ে অনেক গর্ববোধ করি যে আপনি একটা মানে কুকুর এত ভালো একটা প্রাণী, এটার জন্য আপনি প্রজননের জন্য এত ব্যবস্থা নিচ্ছেন আর কি, এই আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি যে একজন ডগ লাভার সেই হিসেবে কিছু বলো।
হ্যাঁ, এটা তো আমরা অবশ্যই অবশ্যই মাস্ট বি।
তুমি তো সবসময় আসো আমার এই ডগ হাউসে, তো ভালো লাগে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগে। না না, আমি ডগ লাভার, এটা এটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, আমিও চিন্তা করছি ওকে একটা সুন্দর একটা ডগ দিব। সে যেহেতু ডগ লাভার, আমিও চিন্তা ভাবনা করছি আর চেষ্টা করব একটা ভালো দিতে।
হুম হুম হুম, ভালো একটা।
হয়তোবা তোমাকে রক্সের বেবি দিব, এই যে এটা, আর নয়তো বা অরিও, অরিও এদিকে আসো, অরিও কাম, এই যে অরিও, অরিওর বেবি দিব, ঠিক আছে?
হুম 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 হুম, হ্যাঁ, রক্সেরটা বেশ।
এদের মধ্যে একটা যে কোনো একটা ভালো একটা দেখে, হ্যাঁ হ্যাঁ দিব একটা সুন্দর শেফার্ড।
হুম হুম হুম, হিংস্র লাগবে আমার।
তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করলাম।
হিংস্র লাগবে।
সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। এই লুনার দুই চার দিনের মধ্যে হয়তো বেবি হবে, লুনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।